গাইস, আমি চলে এসেছি তোমাদের সামনে আবার একটি নিউ ব্লগ নিয়ে। আর তন্দ্রা ব্লগে সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে শুভ রথযাত্রা, আর সবাইকে রথযাত্রার শুভেচ্ছা আর ভালোবাসা। আর সবাই রথযাত্রা ভালো কাটাও। যাদের যেখানে রথ হয় তারা নিশ্চয়ই মেলায় যায়, আমাদের ওখানেও হয়। আমাদের একটা রথতলা বলে জায়গা আছে, সেখানে হয়। তো দেখি সেখানে যেতে পারে কি না মেলায়। তো আজকের ব্লগটা এখন শুরু করলাম। আর এখন দেখো রথের যে একটা আবহাওয়া, পুজোর, আজকে পুজোর খুঁটি পুজো হবে আজকে রথে। তো পুজোর একটা মরশুমও চলে আসছে মনে হচ্ছে পুজোর সামনে। তো আমরা চলে এসেছি। আর হচ্ছে তো আজকে ব্লগটা এখন শুরু করলাম। তো দেখো তন্দ্রা ব্লগে সবাইকে। আর এখন রান্না করছি, তো কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাই। আর আমার ছেলে দেখো যে গামলার মধ্যে বসে রয়েছে, গামলার মধ্যে বসে রয়েছে ও। তো চলো কি রান্না করছি সেটা তোমাদেরকে। হয়ে গেছে সকাল সকাল, মানে হয়ে গেছে, এখন তো বাজে বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। আর এখানে মোরলা মাছ ভেজে রেখেছি, আর এখানে হচ্ছে মাংস, মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি কাঁচা লঙ্কা টমেটো দিয়ে। আর এখানে বসিয়ে দিয়েছি মাছের মোরলা মাছের তরকারি, তো ঝোলটা ফুটছে। আর এখানে রয়েছে হচ্ছে গাঠি কচুর তরকারি রয়েছে, আর কালকের একটু বাঁধাকপি করেছিলাম সেটা রয়েছে। তো চলো বন্ধুরা, আজকে রান্নাটা আমি আগে শেষ করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে। তোমরা ব্লগটা দেখতে থাকো। আর চলো হ্যালো বন্ধুরা, তখন তো স্নান টান করেছিলাম, করে রান্না বান্না করে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম। আর তারপরে দুপুরে খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম করে তারপরে রেডি ফেডি হব, হয়ে যাব একটু রথযাত্রা এক জায়গায় নেমন্তন্ন আছে। তো এখন বাজে হচ্ছে ছটা বাজে, তো এখন উঠেছি আর যাব এই রথযাত্রার হালখাতা করতে। আমাদের পাশেই দোকান আছে, সেই দোকানে। তো চলো তোমরাও চলো আমার সঙ্গে দেখতে থাকো ব্লগটা। তো চলো টাটা।
তো চলো বন্ধুরা চলে এসেছি। দেখো আমি হালখাতা করতে, আর এখানে হালখাতায় দেখেছো ফুচকা স্টল দিয়েছে, আর দোকানটা কত সুন্দর সাজিয়েছে, আর সাইডে দিয়েছে আইসক্রিমের স্টল।
ওখানে দাঁড়িয়ে যা।
তো আমি দাঁড়িয়ে রয়েছি এখানে ফুচকার লাইনে, আর আমার ছেলেও দাঁড়িয়ে রয়েছে ফুচকার লাইনে।
হুম, খেয়েছি, আইসক্রিম খাইনি, ইয়ে খেয়েছি।
তো ফুচকা খাওয়া হয়ে গেল, আর ছেলে হালখাতার ব্যাগ নিয়ে চলে আসলো। আর এই দেখো আইসক্রিম নিচ্ছে। তো দুজনে আইসক্রিম নিয়ে খেতে খেতে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো আমার তো ইচ্ছা রথ দেখার, তো আমাদের এখান থেকে রথ আসছে। তো রথ মানে আমাদের এখানে পাড়ায় মানে ভেতরের দিকে একটা রথওয়ালা বাড়ি আছে, তারা একটা বড় রথ বের করে।
দড়ি ধর ধরে আছে, ঠিক আছে।
তো এই রথের যাত্রা আমরা যেতে পারিনি মেলাতে, কিন্তু সামনে দিয়ে ওই রথটা দেখার জন্য আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছিলাম। তো রথটা দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি, ছেলে আর পাশে আশেপাশে কতজন। তো এখানেই রথযাত্রা আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, দড়ি টানা। তো যাই হোক পারলাম না, ঠাকুর ইচ্ছা হলো না, তো ঠাকুর আমাকে টানিয়ে দিল এই রথযাত্রায় এসে রথ দেখার জন্য ভাগ্যের একটা ইয়ে। তো রথ দেখতেও পেলাম, রথের দড়িও টানলাম, সত্যি খুব ভালো লাগলো। আর এই দেখো রথের দড়ি টানার জন্য আমরা এগিয়ে এসেছি, দাঁড়িয়ে রয়েছি এখানে।
কত লোকজন। তো এই রথযাত্রা আমারও যাওয়ার ইচ্ছা ছিল ওদের সঙ্গে হেঁটে, কিন্তু আমি আর পারছিলাম না, মানে পারছিলাম না বলতে আমার তখন একটা পড়ানো ছিল, তো ওই জন্য আমি যেতে পারিনি। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে পড়েছি আর হচ্ছে রথ দেখার জন্যে।
এই যে টান, এই টান।
আর রথটা দেখো কত সুন্দর, এই যে রথের দড়ি টানার জন্য আমি আর আমার ছেলে দৌড়াদৌড়ি করছি। তো ছেলে টান টেনে নিল রথ, আমিও একটু টেনে নিলাম।
এই দীপক
তো রথ তো চলে যাচ্ছে বাড়ির দিকে, তার বাড়িতে, মামা বাড়িতে।
কে যা যা যা।
ব্যাস।
তো দেখো আমরা তো রথ দেখলাম রাস্তায়, রথ ট্রেনেও চলে এসেছি। আর আজকে রথের দিনে একটু পাঁপড় ভাজা আর চপ তো খেতেই হয়, তো জিলাপিটা খাওয়া হয়নি। তো এই যে আমি একটু পেঁয়াজি ভাজছি, আর এই যে আমার পাঁপড় ভাজা হয়ে গেছে, তো এই পেঁয়াজি ভাজছি, দেখো পেঁয়াজি ভাজাও হয়ে গেছে। এবার চলো খাওয়ার পালা বন্ধু। পেঁয়াজি পাঁপড় ভাজা রেডি, খাচ্ছি। আর আমার ছেলে এই রথযাত্রা যে গেল সেখান থেকে আইসক্রিম দুবার দুবার গেল, একবার আমার সঙ্গে গেছিল, একবার ওর দাদুর সঙ্গে গেছিল। তো ওখান থেকে আবার আইসক্রিম নিয়ে এসে খেতে আরম্ভ করে দিয়েছে। আর এই যে রথযাত্রা পাঁপড় আর পেঁয়াজি নিয়ে বসেছে, খাচ্ছে। তো আমরাও খাচ্ছি, ও খাবে, খা পাঁপড় খাচ্ছি, খা। তো দেখো একজন পাঁপড় ভাজা খেতে আরম্ভ করে দিয়েছে, আইসক্রিম খাওয়া হয়ে গেছে।
নতুন টেকনিক, পাঁপড় ভাজা আর চাটনি।
তো তো আমাদের ব্লগটা এখানেই শেষ করলাম আজকে রথযাত্রা স্পেশালে। তো চলো বন্ধুরা, আমরা ব্লগটা এখানে শেষ করলাম, আর নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন হয়ে গেল সারাদিনের রথযাত্রা।
এটা আমার নতুন,
তো চলো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।
আমি আমার নতুন টেকনিক খাবার।
তো চলো টাটা।